আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রি নিয়ে আলোচনা করব। এই লেসনের টাইটেল হলো our ethnic friends. Ethnic মানে জাতিগত, আমাদের জাতিগত বন্ধুরা। তো এখানে দেখো এতে বলা হচ্ছে মূলত এখানে যে পিকচারটা তোমরা দেখতে পারছো এই পিকচারকে কেন্দ্র করে উপরে তিনটা প্রশ্ন রয়েছে, তোমাদেরকে এই তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। বলা হচ্ছে লুক অ্যাট the picture, এই ছবিটি দেখো, then discuss the following questions in pairs, এরপরে জোড়ায় এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করো। দেখো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে what do you see in this picture, তুমি এই ছবিতে কি দেখো। এখানে আমরা দেখতে পারতেছি একটা মেয়ে তার বুকের ওপরে দুইটা পাখি রেখেছে, ঠিক আছে। তো এটা দিয়ে মূলত কি বোঝানো হচ্ছে আমরা এই প্রশ্নের উত্তরে লিখতে পারি। দেখো এক নম্বর যে প্রশ্নটা, what do you see in this picture, এই ছবিতে তুমি কি দেখো। অ্যান্সারে আমরা লিখব ইন this picture, এই ছবিতে I C মানে আমি দেখি অ্যান ইন্ডিজিনাস উইম্যান, মানে ইন্ডিজিনাস বলতে আদিবাসী, ঠিক আছে, আদিবাসী একটা মহিলা আমি দেখি বা মেয়েকে দেখি, যেই মহিলাটা হোল্ডিং ধরে রয়েছে টু বার্ডস, দুইটা পাখি, ক্লোজ টু হার চেস্ট, তার বুকের কাছাকাছি দুইটা পাখি ধরে রেখেছে। She looks very peaceful, তাকে খুব বেশি মানে কি দেখাচ্ছে বলতো, শান্ত মনে হচ্ছে বা শান্ত দেখাচ্ছে। অ্যান্ড কানেক্টেড টু নেচার, এবং প্রকৃতির সাথে সে একেবারে কানেক্টেড মানে সম্পর্কিত সেটা মনে হচ্ছে। The background shows, শুধুমাত্র আমরা এটাই দেখতেছি না, দেখো এই যে পাশে ব্যাকগ্রাউন্ড, এখানে কিন্তু দেখো গাছপালা এবং গাছের ডাল রয়েছে, এই জন্য আমরা পেছনেরটাও লিখব। The background shows মানে পেছনের দৃশ্য, এটা দেখায় ট্রিস গাছপালা অ্যান্ড ন্যাচারাল সারাউন্ডিংস এবং প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে। তাহলে পিকচারে কিন্তু আমরা এটাই দেখতেছি। আচ্ছা, তোমরা যারা উপরের ক্লাসগুলো করনি, অর্থাৎ এটা হচ্ছে লেসন থ্রি, উপরের সমস্ত ক্লাস কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে, ঠিক আছে। তোমরা যারা উপরের ক্লাসগুলো করনি তারা কি করতে পারো, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করতে পারো, Essential Study three sixty. এখানে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি, class eight English first paper. তোমরা যদি এটা ক্লিক করো তাহলে সমস্ত ক্লাস কিন্তু তোমরা সিরিয়ালি এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। আর তোমরা যারা ফেসবুকের মাধ্যমে আমাদের এই ক্লাসগুলো করতে চাও, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, তোমরা কিন্তু ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবা। আমাদের এই পেজটা তোমরা ফলো দিয়ে রাখবা, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে এটা চলে যাবে। আবার আমাদের যে গ্রুপটা রয়েছে তোমরা চাইলে এই গ্রুপে যোগদান করতে পারো, এবং তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কি করতে পারো, আমাদেরকে পোস্ট করতে পারো। এই গ্রুপে পোস্ট করলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে সুন্দর করে তোমাদের সেগুলো বোঝাতে পারবো, ঠিক আছে। তো তোমরা আশা করি এখানে সব কিছুতেই অ্যাড হয়ে যাবে এবং সবগুলা লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে।
দেখো, এরপরে দুই নম্বরে বলা হচ্ছে can you read the caption, তুমি কি ক্যাপশনটা পড়তে পারো? এখানে যেটা রয়েছে আর্ট ওয়ার্ক, মানে যিনি এটা অঙ্কন করেছেন, বাই জয়দেব রওজা, তার নাম Joydeb Roja, of an indigenous woman, এবং এটা হচ্ছে একটা আদিবাসী মহিলা। এমফাসাইজিং, এবং এই জিনিসটা জোর দিচ্ছে, হার ডিপ কানেকশন, তার গভীর সংযোগ, টু নেচার, প্রকৃতির প্রতি, অ্যান্ড the environment বা এনভায়রনমেন্ট উইজডম she holds, এবং সে পরিবেশের যে প্রজ্ঞা বা জ্ঞান সেটা ধরে রেখেছে, ঠিক আছে। তো ক্যাপশনটা কিন্তু আমরা পড়তে পারি। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা কি লিখতে পারি দেখো তো, ইয়েস মানে হ্যাঁ, I can read the caption, আমি ক্যাপশনটি পড়তে পারি। ইট সেস দ্যাট, এটা বলে যে this art work is by Joydeb Roja, মানে এই যে অঙ্কন, এই ছবিটি, এই ছবিটি মূলত জয়দেব রওজা বা রো আজা, ঠিক আছে, যেভাবে বলবে একটা নাম তো, তিনি অঙ্কন করেছেন। It shows an indigenous woman, এটা মূলত একটা আদিবাসী মহিলাকে দেখায়, and highlights her deep connection, এবং তার গভীর সংযোগকে তুলে ধরে, টু নেচার, প্রকৃতির প্রতি বা প্রকৃতির সাথে, অ্যান্ড এবং the wisdom, এবং তার যে মেধা বা জ্ঞান রয়েছে, she has about the environment, পরিবেশ সম্পর্কে তার যে জ্ঞান রয়েছে সেটা, ঠিক আছে। এখানে দেখো আমি বাংলাটা লিখেছি, দেখো হ্যাঁ আমি ক্যাপশনটি পড়তে পারি। এতে বলা হয়েছে যে এই চিত্রকর্মটি জয়দেব রোয়াজা এর আঁকা। এতে একজন আদিবাসী নারীকে দেখানো হয়েছে যিনি প্রকৃতির সাথে গভীরভাবে যুক্ত এবং পরিবেশ সম্পর্কে জ্ঞানী, ঠিক আছে। এটা তোমরা এভাবে পড়তে পারো। পরবর্তীতে আমরা দেখি তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে what does it mean, এটার অর্থ কি। হুম তাহলে এই প্রশ্নের উত্তর আমরা লিখতে পারি this picture, মানে পিকচারের অর্থটা কি। This picture means, ছবিটির অর্থ দ্যাট হয় যে ইন্ডিজিনাস পিপল মানে যারা আদিবাসী মানুষ, এই সমস্ত মানুষ have a strong bond with nature, মানে এই যে যারা আদিবাসী লোকজন তাদের একটা দৃঢ় বা শক্তিশালী চুক্তি বা বন্ধন রয়েছে প্রকৃতির সাথে, মানে প্রকৃতির প্রতি তাদের এক প্রকার ভালো একটা টান রয়েছে। They care for animals, তারা পশু পাখি প্রাণীদের যত্ন করে, প্রোটেক্ট ফরেস্ট, গাছপালা রক্ষা করে, অ্যান্ড have great knowledge, এবং তাদের ভালো একটা জ্ঞান রয়েছে অ্যাবাউট এনভায়রনমেন্ট, পরিবেশ সম্পর্কে। The woman in the picture, মানে এই ছবিতে যে মহিলাটি রয়েছে, শোস লাভ, সে দেখাচ্ছে তার ভালোবাসা, রেসপেক্ট, সম্মান, অ্যান্ড হারমোনি, এবং সম্প্রীতি, উইথ নেচার, প্রকৃতির সাথে, ঠিক আছে? আশা করি তোমরা তিনটা প্রশ্ন খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আমরা যদি এক একটু সামারাইজ করি, ঠিক আছে, দেখো মানে সামারাইজড এক্সপ্লানেশন, তাহলে মূল কথা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে this picture teaches us about the importance of nature and how indigenous people live in harmony with the environment. বলা হচ্ছে এই পিকচারটি আমাদেরকে শিক্ষা দেয় মানে প্রকৃতির যে গুরুত্ব সেটা সম্পর্কে, অ্যান্ড how indigenous people, এবং কিভাবে আদিবাসী মানুষেরা লিভ ইন হারমোনি, তারা সম্প্রীতির সাথে বসবাস করতেছে, উইথ the environment, মানে পরিবেশের সাথে সম্প্রীতি রেখে কিভাবে চলতেছে সেটাও শিক্ষা দেয়। We should learn from them, আমাদের উচিত তাদের কাছ থেকে শেখা, and protect nature like they do, এবং তারা যেই কাজগুলো করে তাদের মতো আমাদের প্রকৃতিকে রক্ষা করা উচিত। এইটাই কিন্তু সামারি, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এই যে প্যাসেজ সেটা পড়ে শোনাবো। টিল then, আল্লাহ হাফেজ।